এখন চব্বিশ সালে এসে এই চরমোনাই পীর আবার কুফরি বক্তব্য দিয়ে বলতেছে যে আমরা কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার বিষয় নয়, আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক।
কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার বিষয় নয়, আমি বাংলাদেশের নাগরিক। এইটা আমার মূল পরিচয়, এইটা আমার মূল পরিচয়। চরমোনাই হিন্দুরা কিন্তু আমাদেরকে দেবতার মতো মানে। আমরা বাংলাদেশের মানুষ, কে মুসলমান কে হিন্দু আমাদের দেখার বিষয় নয়, আমরা এদেশের নাগরিক।
চরমোনাই পীর বলতেছে আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা সূরা ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে বলেছেন ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ তাআলা স্পষ্ট আদেশ করেছেন আমরা যেন কাফের মুশরিকদেরকে বলে দেই তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম। আল্লাহ তাআলা আমাদেরকে পরিচয় দিতে বলেছেন আমরা মুসলিম, আর চরমোনাই পীর বলতেছে আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক। আল্লাহ তাআলার দেওয়া আমাদের যে পরিচয় আমরা মুসলিম, এই পরিচয়ের বিরুদ্ধে চরমোনাই পীর গিয়ে বলতেছে আমরা বাংলাদেশের নাগরিক। এতটাই চরমোনাই পীর হিন্দু প্রীতি যে নিজের মুসলিম পরিচয় অস্বীকার করে সে আল্লাহ তাআলার কোরআনের বিরুদ্ধে গিয়ে বলতেছে যে আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশি। আরে মিয়া, আগে তো কোরআন কারিমের পরিচয়টা দিবা যে আমরা মুসলিম, আমাদের মূল পরিচয়, আসল পরিচয়, একমাত্র পরিচয় আমরা মুসলিম, তারপরে নাহলে তুমি পরিচয় দিবা তুমি কোন ক্ষেতের মূলা। তো এই যে চরমোনাই পীর আল্লাহ তাআলার কোরআনের বিপক্ষে গিয়ে আমাদের মুসলিম পরিচয়কে অস্বীকার করে আমাদের মূল পরিচয় বলতেছে আমরা বাংলাদেশের নাগরিক, এটা কি কুফর নয়? অবশ্যই কুফর। আমরা যখন কবরে যাব ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, তার মধ্যে একটা প্রশ্ন ওমা দিনুকা, তোমার দিন কি? তখন কি চরমোনাই পীর উত্তর দিবে যে আমার দিন ইসলাম বা আমি মুসলিম, এটা দেখার বিষয় না, আমি বাংলাদেশের নাগরিক? এটা চরমোনাই পীর বলবে? এটা যদি চরমোনাই পীর ফেরেশতাদের জবাবে উত্তর দেয় পার পাবে? পাবে না। কিতাবে এসেছে কেউ যদি বলে আমি মুসলিম কিনা এটা জানি না, সেও কাফের হয়ে যাবে। তাহলে যে পীর, যে মৌলবী বা যারা বলে যে আমাদের মূল পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক, মানে নিজের মূল পরিচয় মুসলিম এটা অস্বীকার করে যে বলবে আমার মূল পরিচয় অমুক তমুক বা আমি অমুক ক্ষেতের মূলা, তাহলে সে কি কাফের নয়? অবশ্যই কাফের। নিজের পরিচয় মুসলিম এটা যদি কেউ বলে জানি না, সেই কাফের। তাহলে নিজের পরিচয় মুসলিম এটা যদি কেউ অস্বীকার করে অন্য কোনো মূল পরিচয় বলে যে না আমার এই পরিচয় না, আমার মূল পরিচয় ওইটা, তাহলে সে তো অবশ্যই কাফের।